আসসালামু আলাইকুম and good morning my to family. কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। তো সকাল সকাল ব্লগটা শুরু করেছি। তুর্য রেডি হয়ে নিয়েছে স্কুলে যাওয়ার জন্য। তো যাওয়ার আগে তুর্য বাবাকে ইনসুলিন দিয়ে তারপরে স্কুলে যাবে, এজন্য ওটা নিয়ে নিল। আর এটার দায়িত্ব ছিল তুরাবির। এখন যেহেতু তুরাবি নাই, তো তুর্যের দায়িত্ব একটু বেশি হয়ে গিয়েছে। এদিকে আমি ভর্তা করে নিয়েছি, তার সঙ্গে খিচুড়ি। অনেক সকাল সকাল খিচুড়ি রান্না করা হয়েছে, কারণ তুর্যকে আমি গরম গরম খিচুড়ি খাওয়াই দিয়েছিলাম স্কুলে যাওয়ার আগে। এদিকে বাবাও টেবিলে এসে বসেছে। তো আমি আর আমার বর একটু পরে খাবো। রান্নাঘর থেকে আসলে বের হয়ে আমার অনেক গরম লাগতেছে দেখে আমি ভাবলাম একটু পরে নাস্তা করি। আর বসেছি আমি ড্রয়িং রুমে। এখন ঘড়ির কাঁটায় সকাল আটটা বিশ বাজে। তো ড্রয়িং রুমে আমি বসে কোরআন তেলাওয়াত শুনছি, কারণ সকাল সকাল আমাদের বাসায় সৌদি টিভিতে কোরআন তেলাওয়াত চালু করে দেওয়া হয়। আমি আর আমার বর দুজনে মিলে চলে এসেছি কবুতরকে খাবার দেওয়ার জন্য। ছাদে আজকে যেতে পারবো না, কারণ বৃষ্টি পড়তেছে ঝিরে ঝিরে। আর খেয়াল করেছেন মাশাআল্লাহ চড়ুই পাখি আসতেছে বৃষ্টির মধ্যেই। তো এখানে থাকলে ওরা আসলে খাবে না, এজন্য আমি এখান থেকে তাড়াতাড়ি করে নিচে নেমে এসেছি। আলহামদুলিল্লাহ সকালে নাস্তা খাওয়ার পরে আমি চলে এসেছি ব্যালকনিতে, ড্রয়িং রুমের ব্যালকনিতে। এখানে কিছু কাজ করব। বাসায় এখন আমি আর আমার বর। বাবার সঙ্গে যে কেয়ারটেকার থাকে ওই চাচা গিয়েছে ওনার বাসায়, কারণ ওনার মা অসুস্থ, যার কারণে আমার বর দুদিন ছুটি নিয়েছে, এজন্য বাসায় আছে। মানি প্লান্টের ডাল এত বেশি বড় হয়ে গিয়েছে, একদম নিচে চলে গিয়েছে। তো আমি ওটাই কাটিং করে নিচ্ছি, কারণ বেশ কিছুদিন আগে একজন আপু বলেছিল যে আমি মানি প্লান্ট কীভাবে কাটিং করে মাটিতে লাগাই সেটার ভিডিও শেয়ার করতে।
এরই মধ্যে কাটিং করে আমি পানিতে মানি প্লান্ট কীভাবে লাগানো হয় সেটা কিন্তু শেয়ার করেছিলাম, কিন্তু মাটিতে অনেক দিন ধরে লাগানো হয়নি, যার কারণে শেয়ার করতে পারিনি। তো আজকে আমি বেশ কিছু বড় বড় ডাল কেটে নিলাম। আসলে আপুর নাম আমার ঠিক মনে পড়তেছে না, কারণ অনেক দিন আগে আপু কমেন্ট করেছিল, জানি না আপু আজকের ভিডিও দেখবে কি দেখবে না। তারপরও আজকে আমি যেহেতু কাটিং করতেছি আর মাটির মধ্যে লাগাবো, এই জন্য কিছুটা ভিডিও আপনাদের কাছে শেয়ার করব। ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তার সঙ্গে হালকা মৃদু বাতাস, বাতাসটা কিন্তু ঠান্ডা। কয়েকদিনের মধ্যেই শীত পড়ে যাবে। এই যে এই গাছটা বেশ বড় হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো আমি গাছটা কিছুদিন আগে কেটে দিয়েছিলাম। দোলনার মধ্যে বসে আমি বাইরের পরিবেশটা খুব এনজয় করতেছি, খুব ভালো লাগতেছিল এখানে বসে থাকতে। কিন্তু বসে থাকলে তো হবে না, কাজ করে নিতে লাগবে। আমি যত দেরি করব কাজ শেষ হতে আমার তত বেশি দেরি হয়ে যাবে। প্রায় দুই সপ্তাহ হয়ে গেল যে আমি এই কাজটা করব ভেবে মাটি নিয়ে এসে রেখে দিয়েছিলাম ছাদ থেকে, ওই যে এই টবটার মধ্যে, কিন্তু সেইভাবে সময় সুযোগ হয়ে উঠতেছিল না। তো আজকে ফাইনালি করব। আমি সকাল সকাল আমার বরকে বলেছিলাম যে আমি আজকে গাছ লাগাবো, তারপর অন্য কোনো কাজ। তো এরই মধ্যে আমার বর বাইরে গিয়েছিল, ও কিছু বাজার নিয়ে এসেছে। গতকালকে কি হয়েছে, বিড়াল দোতলায় এসেছিল, তো আমার বর তাড়াতে গিয়ে সে তিনতলার ভিতরে ঢুকে গিয়েছিল। আর বিড়াল কিন্তু আমার খুব ভয় লাগে। আজকে নিচের ভাড়াটিয়া বলতেছে যে বিড়াল নাকি গতকালকে তাদের দেড় কেজি মাংস কলজি খেয়ে ফেলেছে। আমরা তো এতদিন ধরে ভেবেছি যে রাতের বেলা শুধু বিড়াল আসে, তো গতকালকে যখন দিনের বেলা বিড়াল এসেছে তার মানে সে দিনের বেলাও আসে। আচ্ছা, আপনারা খেয়াল করেন আমি কিন্তু মানি প্লান্ট কাটিং করতেছি, এটা অনেকে বোঝে না। এই যে গিরা রেখে কিন্তু কাটিং করতে লাগে, কারণ এই গিরা থেকেই কিন্তু কুশি বের হয়। আর এই যে বড় বড় যে শিকড়, এগুলো ছোট করে দিলে সমস্যা নাই। আচ্ছা, মানি প্লান্ট কাটিং করতে করতে গত ব্লগের কিছু কমেন্টের রিপ্লাই দেই। সাবিনা আক্তার আপু জানতে চেয়েছে যে এই ব্রাশটা আমি কোথা থেকে নিয়েছি। তো আপু, এটা আমি দারাজ থেকে নিয়েছিলাম। ব্রাশটা কিন্তু খুব কাজের। এই ব্রাশ দিয়েই আমি সোফা তারপর কিছু ফার্নিচার মুছে নিই, আমার কাছে খুব ভালো লাগে। আর এটা আমার মেয়ে অর্ডার দিয়েছিল, দারাজে অ্যাভেলেবেল, তুমি একটু সার্চ দিলেই পেয়ে যাবে।
অসংখ্য ধন্যবাদ আপু, তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে কমেন্ট করেছো, ভালো থেকো। আর এদিকে মুক্তাস লাইফস্টাইল থেকে আপু কমেন্ট করে জানতে চেয়েছে যে আমি কি প্রতিদিন ফার্নিচার মুছি? হ্যাঁ আপু, আমাদের বাসায় প্রতিদিন ফার্নিচার মোছা হয়। এখন যেহেতু তুরাবি বাসায় নাই, তো দেখা যাক প্রতিদিন যদি মুছতে না পারি অন্তত একদিন পর পর মোছার চেষ্টা করব। গতকালকে ফার্নিচার মুছতে মুছতে আমি হাঁচি দিয়েছিলাম, বেশ কয়েকজন আপু সেটা খেয়াল করেছিল আর কমেন্টে বলেছে আমি যেন ফার্নিচার বা এরকম ঝাড়া মোছার ক্ষেত্রে মুখের মধ্যে মাস্ক ইউজ করি। তো অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা আপু, তোমরা এত মনোযোগ সহকারে আমার ভিডিও দেখো, তো আমি হাঁচও দিয়েছি সেটাও খেয়াল করেছো। সত্যি আপু, মন থেকে তোমাদের জন্য ভালোবাসা আর দোয়া, ভালো থেকো তোমরা। আসলে আমি ঝাড়া মোছার ক্ষেত্রে মাস্ক ইউজ করি, কিন্তু অনেক যখন গরম লাগে তখন আর পারি না, যার কারণে কালকে পরা হয়নি। আর এটার জন্য প্রায় টাইম আমি আমার বরের কাছে বকা খাই। কালকেও বকা খেয়েছিলাম যখন ভিডিওতে আমি হাঁচু দিয়েছি, তো আমাকে বলতেছে কি যে দেখো আমি শুধু বলি, তোমার ইউটিউব পরিবারের কতজন তোমাকে বলে, তারপরও তুমি। এদিকে মাটি আমি রেডি করে নিচ্ছি, নার্সারি থেকে নিয়ে আসা যেটা সারযুক্ত মাটি, তার সঙ্গে কোকোপিট দিচ্ছি। এই যে এই জারটা কিন্তু সিরামিকের, ইন্ডিয়া থেকে যে নিয়ে এসেছিলাম আমি, ওখান থেকে কিন্তু কোকোপিট I mean গাছ একদম সেট করে নিয়ে এসেছিলাম। তো আজকে রিপোর্ট করব দেখে আমি ওই কোকোপিটগুলো এই মাটির সঙ্গে মিক্স করে নিয়ে এখন প্রত্যেকটা পটে মাটি ভরে নেব। আচ্ছা, আমি কি কি গাছ লাগাচ্ছি আপনারা একটু খেয়াল করেন। আর এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করি, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিয়েন, আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ওকে, সিরামিকের পরে যে গাছগুলো ছিল সেগুলো আমি অন্য ছোট্ট পটের মধ্যে দিয়ে দিলাম, আর সিরামিকের পটের মধ্যে মানি প্ল্যান্ট যে কাটিং করলাম সেগুলো এখন সেট করে দেব। আচ্ছা, এই পর্যায়ে একজন আপুর কমেন্ট পড়ি। গত ব্লগে আপু কমেন্ট করেছিল, ব্লগার অথই আম্মু, অনেকদিন পর আপু তুমি কমেন্ট করেছো। তো আপুর কমেন্টটা ছিল এরকম, তোমার ছেলে আর মেয়ের জন্য অনেক দোয়া রইল আপু। তুমি ড্রয়িং রুম পরিষ্কার করতে করতে হাঁচি দিয়েছ। ওহে ভালো কথা, তোমাকে তো জিজ্ঞেস করাই হয় না, তুমি যে ট্রিটমেন্ট নিচ্ছ আগের চেয়ে কি বেটার ফিল করছো? তোমার জন্য দোয়া রইল। কতটা মনের জোর থাকলে অসুস্থ শরীর নিয়েও সংসারের সমস্ত কাজ করা যায় তা তোমাকে দেখেই শেখা যায়। তোমার জন্য অনেক দোয়া ভালোবাসা রইল আমার রূপকথার রাজ্যের রানীর জন্য। আচ্ছা, একটু ভিডিও প্রসঙ্গে কথা বলে নিই। আপনারা খেয়াল করেছেন আমি কিন্তু কমেন্ট পড়তে পড়তে সব গাছ লাগিয়ে নিয়েছি। এই যে সিরামিকের পটের মধ্যে আমি মানি প্ল্যান্ট দিয়ে দিয়েছি, আর এই ছোট্ট ছোট পটের মধ্যে এই গাছগুলো দিয়েছি। আর এখন স্প্রে করে দিয়ে পানি দিয়ে আমি এগুলো কয়েকদিন রাখবো ব্যালকনিতে, যেহেতু নতুন গাছ লাগালাম এই জন্য ইনডোরে এখন রাখবো না। আপু প্রথমত অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা, তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে এত সুন্দর কমেন্ট করেছো। ব্লগার অথই আম্মু আপুর মতো জাহানারা মীরা আপু গত ব্লগে কমেন্ট করে জানতে চেয়েছে যে আমার শরীর কীরকম এখন, ট্রিটমেন্টের পর কী অবস্থা আর আমি কবে ইন্ডিয়াতে যাব। তো আলহামদুলিল্লাহ আগের থেকে আমি ভালো ফিল করছি, তারপরও যেহেতু অরাল কেমো চলছে এজন্য শরীরটা মাঝে মাঝে খুব খারাপ হয়ে যায়। এটা আসলে আমি আর আমার আল্লাহ ছাড়া কেউ বুঝতে পারবে না, আর আমার হাজব্যান্ড খুব ভালোভাবে ফিল করে। জাহানারা মীরা আপু জানতে চেয়েছে যে আমি ইন্ডিয়ায় কবে যাব। তো আপু এই মাসের শেষের দিকে না হলে সামনের মাসের প্রথম সপ্তাহে আমাকে যেতেই লাগবে, কারণ ছয় তারিখে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে। তাছাড়া কিছু টেস্ট দিয়েছে, তো আগে গিয়ে আমাকে টেস্ট করার লাগবে, তারপর ছয় তারিখে কেমো ডেট পড়েছে। অসংখ্য ধন্যবাদ আপু, ভালো থেকো। এদিকে রান্নাঘরে চলে এসেছি আমি। আমার বর বাজারে নিয়ে এসেছিল, সে বের করে রেখেছিল ওগুলো বাস আমি এখন বাস্কেটের মধ্যে তুলে নিচ্ছি। আর এই পর্যায়ে এসে আরেকবার রিকোয়েস্ট করব, যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ আপনারা যদি দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ওকে? আর যারা এই কাজটা ইতিমধ্যে করেছেন আপনাদের সকলের কাছে আমি চিরকৃতজ্ঞ। মন থেকে রইল আপনাদের সকলের জন্য ভালোবাসা আর দোয়া।
এদিকে তাল নিয়ে এসেছে, তো আমি তালগুলো বের করে নিচ্ছি। যদিও এগুলোর কাজ আমি এখন করব না, কিন্তু পলিথিন থেকে বের করে রেখে দিচ্ছি। গত কয়েকদিন আগে দুটো তাল নিয়ে এসেছিল, ওটার রস বের করে আমরা পিঠা তালের ক্ষীর খেয়েছি, যার কারণে ফ্রিজে তালের রস শুধুমাত্র একটা বক্স আছে। তো আমি আমার বরকে বলেছিলাম ভালো তাল পেলে নিয়ে আসতে। তালগুলো আমি সাইডে রেখে দিয়েছি। আমার বর কিছুক্ষণের জন্য বাইরে গিয়েছে, ও আসার পরে দুজনে মিলে তালের রস বের করে নেব। গত ব্লগে শাহগুপ্তা নাহার আপু কমেন্ট করেছিল, আপুর কমেন্টটা পড়ব। আপু, আমি ইন্ডিয়ার কলকাতা থেকে আপনার ভিডিও দেখি, কমেন্ট করা হয় না, আপনাদের জন্য দোয়া করি। সুন্দর পরিবার দেখে আমার খুব ভালো লাগে, আমার জন্য দোয়া করবেন আপু, আমার দুই মেয়ে আছে। প্রথমত অসংখ্য ধন্যবাদ আপু, তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে কমেন্ট করেছো, আর জেনে খুব ভালো লাগলো যে তুমি ইন্ডিয়া থেকে আমার ব্লগ দেখো। আপু, তোমাদের জন্য অনেক ভালোবাসা আর দোয়া রইল, ভালো থেকো। এদিকে ফ্রিজ থেকে আমি বড় একটা লাউ বের করে নিয়েছি, তার সঙ্গে আজকে বাজার থেকে নিয়ে এসেছিল লাল শাক। তো লাল শাক দেখে আমার একটু মেজাজটা খারাপ হয়ে গিয়েছিল, পরে অবশ্য ঠিক হয়ে গিয়েছে, কারণ আমার বর লাল শাক পুরোটাই বেছে দিয়েছে। যেহেতু বৃষ্টি হচ্ছে, প্রচুর বালি ছিল, তো শাক ধুয়ে দিচ্ছে আমার বর, আর এদিকে কিন্তু আমি লাউ সুন্দর করে কেটে নিচ্ছি। আচ্ছা, লাউ কাটতে কাটতে আমি একজন আপুর কমেন্ট পড়ি। শাফিন শেখ আপু কমেন্ট করেছিল গত ব্লগে, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? তুরাবি মামুনি চলে যাওয়া দেখে রামিসা এত কান্না করেছিল, বলছে আম্মু আপুকে তো আর দেখতে পাবো না, আপুর জন্য আমার অনেক কষ্ট হচ্ছে। মেয়েকে অনেক বোঝানোর পর শান্ত হয়েছে। একটাই কথা বলবো, তোমরা যা ভালো মনে করেছো সেটাই করেছো, ইনশাল্লাহ সব কিছু ভালো হবে। দোয়া রইল তোমাদের জন্য, মামুনি আর বাবার জন্য অনেক ভালোবাসা।
প্রথমত অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা আপু, তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে কমেন্ট করো। আর রামিসা মামুনি, সরি আপু চলে যাওয়াতে তুমি কষ্ট পেয়েছো, কিন্তু মামুনি আপুর ভালোর চিন্তা করেই আমি আপুকে পাঠিয়ে দিয়েছি। আর আপু তো আসবে ছুটিতে, তখন তুমি আপুকে দেখতে পাবে। একদমই মন খারাপ করবা না, আপু যখন আসবে তোমার জন্য কিন্তু সারপ্রাইজ আছে। ভালো থেকো মামুনি, অনেক ভালোবাসা আর দোয়া রইল। আচ্ছা, আপনারা খেয়াল করেছেন তো আমি কি কি করতেছি? শাক কিন্তু হয়ে গিয়েছে প্রায়। এখন আমি লাউ যে রান্না করব সেটা ডিম দিয়ে, তো একটা ডিম নিয়ে নিলাম। আমার কিন্তু এইভাবে ডিম দিয়ে লাউ রান্না করে খেতে বেশ ভালোই লাগে। জানি না আপনারা এভাবে খান কি না। বাস ডিম একটা দেওয়ার পরে ডিমটা খুব ভালোভাবে নাড়ে এই যে ঝুরি ঝুরি করার পরে লাউ দিয়ে দেব। লাউ কিন্তু আমি কাটার পরে ধুইনি, লাউটা যখন ছিলেছিলাম তার আগে ধুয়ে নিয়েছিলাম। আর বরাবরই কিন্তু আমি তাই করি, লাউ কখনো কাটার পরে ধুয়ে নেই না। এখন বাস একটা সিটি দেওয়ার পরেই আমি নামিয়ে নেব। এদিকে লাল শাক হয়ে গিয়েছে, আমি একটু নরম নরম অবস্থায় নামিয়ে নিয়েছি, কারণ আমার ছেলে খুব পছন্দ করে যখন ভাতটা লাল শাক দিয়ে মাখা হয় তখন লাল হয়ে যায়, আর ও সেটাকে বলে লাল পোলাও। সেম ফ্রাই প্যানে আমি ছোটো মাছ ভাজি করব আলু দিয়ে হাতে মেখে বসিয়ে। তো আমি এটা হাতে মেখে বসিয়ে দিচ্ছি। আর আরেকটা কথা, যারা আজকে প্রথম আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, সাবস্ক্রাইবের পাশে যে বেল অপশনটা আছে সেটা প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখবেন, তাহলে যখন যখন আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা আপনাদের সুবিধা মতো সময়ে দেখে নিতে পারবেন। ওকে, এদিকে আমার লাউ রান্না হয়ে গিয়েছে। প্রেশার কুকারে বাস একটা সিটি দিলেই কিন্তু হয়ে যায়। তো আমি দুটো বাটিতে ঢেলে নিলাম। আমি এদিকে রান্নার কাজ করতেছি আর বাকি অন্যান্য কাজ কিন্তু আমার বর আমাকে হেল্প করে দিচ্ছে। এদিকে ছোট মাছ ভাজিও হয়ে গিয়েছে আলু দিয়ে। গত ব্লগে আমার ভালোবাসার আপুরা অনেকেই কমেন্ট করে বলেছে যে তুরাবি যেহেতু এখন বাসায় থাকবে না, তো আমার উপরে কাজের প্রেশার বেশি পড়ে যাবে। আসলে একটা টাইম আমি অনেক কাজ করেছি, এখন যেহেতু শরীর অসুস্থ এই জন্য আগের মতো সায় দেয় না, কিন্তু ইনশাল্লাহ আমি ম্যানেজ করে নেব। এই যে খেয়াল করেন, আলহামদুলিল্লাহ দুপুরে খাওয়ার পরে এখন কিন্তু চারটা বাজে, আমি চলে এসেছি রান্নাঘরে।
আমি আর আমার বর দুজনে মিলে তালের রস বের করে নেব। যদিও এটার ভিডিও আজকে শেয়ার করব না, নেক্সট ব্লগে শেয়ার করব ইনশাল্লাহ, কারণ ভিডিও বড় হয়ে যাবে। জানি না এখন পর্যন্ত কে কে আছে। তো আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ওকে।